এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন এবং আপনারা এই বছর আমাদের রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে আপনারা ভর্তি হতে চান। অনেকেই আপনারা আমাকে মেসেজ করেছেন যে স্যার, আমাদের এই বছর কলেজে ভর্তি হওয়ার জন্য এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে কিনা, তার ফর্ম ফিল আপ চলছে কিনা, কবে আমাদের পরীক্ষা হবে ইত্যাদি ইত্যাদি। তো বেশ কয়েকদিন থেকেই এই মেসেজগুলি আমার ইনস্টাগ্রামে, তাছাড়া আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপেও করেছেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ বিষয়টা আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমত আমি আপনাদের বলছি যে হায়ার এডুকেশনের পক্ষ থেকে এবং ত্রিপুরা ইউনিভার্সিটি বা এমবিবি ইউনিভার্সিটির পক্ষ থেকে অফিসিয়াল কোনো নোটিফিকেশন এখনও আসেনি আপনাদের জন্য যে আপনাদের এন্ট্রান্স পরীক্ষা দিতেই হবে। কিছুদিন আগে হায়ার এডুকেশনের পক্ষ থেকে এবং ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে একটা নোটিফিকেশন এসেছিল, কিন্তু সেটা কিন্তু আমাদের জন্য না, সেটা হায়ার এডুকেশন ত্রিপুরা ইউনিভার্সিটিকে পাঠিয়েছিল। তো সেটা কিন্তু আমাদের জন্য এখনও আসেনি। তো আপনারা যারা কলেজে ভর্তি হবেন এটা নিয়ে আপনাদের ভাবার দরকার নেই এখন, কারণ এখনও অফিসিয়ালি কোনো কিছু কিন্তু জানানো হয়নি যে আপনাদের পরীক্ষা দিতে হবে। হায়ার এডুকেশন ত্রিপুরা ইউনিভার্সিটিকে একটি চিঠি দিয়েছিল, সেখানে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু সেই সংক্রান্ত অফিসিয়াল জনসাধারণের স্বার্থে কোনো নোটিফিকেশন আসেনি। যখনই আপনাদের এই সংক্রান্ত কোনো নোটিফিকেশন আসবে সর্বপ্রথম আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আবারও বলছি, যারা এই বছর কলেজে ভর্তি হবেন, এখন পর্যন্ত কলেজে ভর্তি হওয়ার জন্য যে আপনাদের এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে এই নিয়ে কোনো অফিসিয়াল আপডেট আসেনি। যখনই আসবে আবারও বলছি, আপনারা আমাদের ফেসবুক পেজ এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, আপনারা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং আমাদের ইনস্টাগ্রাম চ্যানেল ইনস্টাগ্রামটিও আপনারা কিন্তু ফলো করে রাখতে পারেন। তাছাড়া আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। তো আমি আবারও বলছি যে কলেজে ভর্তি নিয়ে এন্ট্রান্স পরীক্ষার যে কথাটা সেটা কিন্তু এখনও অফিসিয়ালি কিছু জানানো হয়নি। যদি জানানো হয় তাহলে আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। এখন আপাতত সিইউইটি ইউজি অর্থাৎ ত্রিপুরা ইউনিভার্সিটিতে যে আইএমডি কোর্সের পরীক্ষা হয় বা আইএমডি কোর্সে ভর্তির জন্য যে এন্ট্রান্স হয় সেটার জন্য ফর্ম ফিল আপ চলছে, কিন্তু ডিগ্রি কলেজে ভর্তির জন্য কোনো প্রকারের ফর্ম ফিল আপ চলছে না। আশা রাখছি আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি আপনাদের অবশ্যই কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টসে লিখবেন, তাছাড়া ইনস্টাগ্রামে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন।